দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার 25 এপ্রিল 2025, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দামাদামি করছেন। দাঁতে কটা?
দাঁতে আটটা, কি বল আটটা হয়েছে।
বাচ্চা কি বেটা না বেটি?
বেটি, শাহীওয়াল, অরিজিনাল শাহীওয়াল বেটি বাচ্চা।
দুধ কয় কেজি হয়? দুধ
দুধ 4.5 কেজি।
4.5 কেজি হবে, দুধ হবে 4.5 কেজি। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে গরুটি দেখছেন। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই যে ভাই গাড়ি কিনে কাটা করতেছি ভাই।
আচ্ছা, গাভী কেনাকাটা চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
85 ভাই। তিনি যাচ্ছে 10 চাইছে, যাচ্ছে 100, যাচ্ছে
জাত হয়ে 100। জাত হয়ে 100।
আরে ভাই বাছুরটার বয়স আজ পুরা দাম কত করবো? বাছুরটার বাচ্চাটার বয়স 5 দিন।
বলে দেও।
আর দাঁত কটা এটা? দাঁত বাচ্চা বেটি বাচ্চা, 4 দাঁত বেটি বাচ্চা।
না না রাগ হয়নি, 20 কি হলে দেওয়া যাবে মামা?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
95,
কত বলছেন?
95।
কত চাইছে উনি?
কিনেছে 116।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দাঁতে কটা? 6 দাঁত। দুধ কয় কেজি? দুধ কয় কেজি হয় ভাই? 3.5 কেজি। 3.5 কেজি দুধ।
আরে একেলকারে দাম ওইটে
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
যাবে না।
কত বলছেন? কত?
90।
কত চাইছে উনি?
উনি পারছে আর কি।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দিবা।
কত দুধ কতটুকু হবে?
এই 3 কেজি।
3 কেজি। বাচ্চা কি?
বক না, বক না।
হ্যাঁ, দাঁতে কটা? 4 দাঁত। 4 দাঁত। কত বলছেন? কত?
90।
কত চাইছে উনি?
1,05,000 চাই।
1,05,000। বেটা বাচ্চা।
বয়স কি ভাই এটার?
4 দাঁত, 4 দাঁত।
কি দাম এটা? বেচা কিনা কত? 80 দেই।
দুধ কয় কেজি হবে? দুধ
দুধ কত কেজি হবে? 200। বাছুরকে লাগবে এগুলো।
কত বলছেন আপনি? কত?
80।
কত চাইছে উনি?
100 চাই।
100। 100।
খাটো গাই, এটা হচ্ছে নাকের বীজ, খাটো গাই। আর একটা করে বাছুর হলো সেই লেভেলের। এলে ঘাড় গরু আবার
85।
যাবে।
বেটি। দাঁতে কটা? দাঁতে দুধ কয় কেজি হয়?
দুধ কয় কেজি ভাই?
2.5 কেজি পার আছে। কত বলছেন আপনি?
60 বলছি, 60।
কত চাইছে মানে?
370।
উনি 470। আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
একটা
চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মমিনুল ভাই, এটা কালেকশন দাঁতে কটা?
এইটা কালেকশন ভাই। দাদা 4 দাঁত ভাই, দুধ 3 কেজি কথা বলছি।
দুধ কয় কেজি হবে? 3 কেজি হবে। বাচ্চা বেটা, বাচ্চা বেটা বাচ্চা। কত হইলো এটা?
105।
105। দাও, হাতে তুলে দাও। এই যে 105। আচ্ছা, যাচ্ছে কোথায় তাহলে?
নরসিংদী ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, আমার ফোনে যোগাযোগ করে আসলে আমি দিতে পারবো।
ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হাই নম্বর যোগাযোগ করলে।
ঠিক আছে, ওকে।